আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা ক্যাপশন দেখে হয়তো বুঝতে পারছেন যে আমরা কি ভিডিওতে মানে ভিডিওতে কি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
কারা গো কারা
দর্শক, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে যে আমাদের তেলাপিয়া ব্রুড থেকে ডিম সংগ্রহ করার পদ্ধতিটি, সেটা কিন্তু আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দেখানো হচ্ছে।
পাড়া মুরগি ব্যক্তি ফেলাইছে, এড়াও নাই সাথে, সব ফেলাই যাচ্ছে। এই নয় এড়া হয় না,
সম্মানিত দর্শক,
কামের এখানে একটা হয় না,
আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি। যদি আপনারা সঠিকভাবে সঠিকভাবে উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই এটি লাভজনক মাছ চাষ পদ্ধতি যদি আপনারা সঠিক মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে পারেন।
খালি সফর সফর বুঝছো। ব্যাগ কামি ব্যাগ কামি ভা
দেখেন, বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ অবশ্যই লাভজনক, কিন্তু এটি অনেক ক্ষেত্রে হচ্ছে গিয়ে লসের সম্মুখীন হয় বা এত লাভজনক ব্যবসা থাকার পরেও কিন্তু অনেক মৎস্যচাষী ভাইরা নিঃস্ব হয়ে যায় এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গিয়ে।
প্রথম আয় করলো না পুরান লোক বেগ তুলে ভাই, তারপরে হেলমেট সব বান্ধে আছে ভাই, এরা হেলমেট বান্ধিছে তিন ঘন্টা।
এর অন্যতম কারণ যেটি হচ্ছে সেটি হচ্ছে গুণগত মানসম্পন্ন তারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে ব্যর্থ হয়, ছিল এটা মূল কারণ। তাই আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে অবশ্যই গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে হবে এবং সেটাকে অবশ্যই আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট সম্পূর্ণ হতে হবে। তাছাড়া হচ্ছে গিয়ে মাছের গ্রিপ তেলাপিয়া মানে জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম তেলাপিয়া থেকে মাছের ডিমটা সংগ্রহ করতে হবে যদি আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লাভবান হতে চান। তো দর্শক, ইতিপূর্বে আমরা সর্বপ্রথম চোদ্দই ফেব্রুয়ারি প্রথম ডিম নেওয়া শুরু করেছি, মানে মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন লক্ষ্যে যে তেলাপিয়া মাছের ডিম, সেটা আমরা প্রথম ডিম সংগ্রহ করেছি চোদ্দই ফেব্রুয়ারি থেকে। আজকে হচ্ছে গিয়ে এটা আমরা তিন তৃতীয় পুকুরে আমরা ডিম স্থাপন মানে ডিম সংগ্রহ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে যাচ্ছি, সেটা আপনি লাইভে দেখতে পাচ্ছেন। মোটামুটি অলরেডি আমাদের মানে হ্যাচিং রুমে পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদনের লক্ষ্যে কাজ শুরু হয়ে গেছে। মোটামুটি ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়ে গেছে বিশ লাখের মতো, বিশ লাখের মতো। আরও ডিম ডিম হওয়ার যে প্রক্রিয়া, সেইটি প্রক্রিয়ার জন্য আরও পাঁচ লাখ মাছ অলরেডি ঢুকছে। সেক্ষেত্রে হয়তো আশা করি আমরা ষোলো পনেরো থেকে বাইশ তারিখের ভিতরে যে আমাদের আটত্রিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সেটি আশা করি সম্পন্ন করতে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় থাকে অবশ্যই আমরা সম্পন্ন করতে পারবো। যদি আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদের সহায়তা করে। বা ইতিপূর্বে কিন্তু পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে কিন্তু ডিম আমাদের সংগ্রহ করা সম্পন্ন হয়ে গেছে এই লাস্ট চার দিনে, যা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে আমরা তৃতীয় পুকুরে হচ্ছে গিয়ে আমরা ডিম মানে ডিম ধরার প্রক্রিয়াটি সম্পন্ন করে যাচ্ছি। আমি আবারও বলতেছি প্রিয় দর্শক, আমাদের হ্যাচিং রুমে কিন্তু অলরেডি পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডিম আমরা সংগ্রহ করে ফেলেছি এই চার দিনে। দর্শক, যেহেতু বৃষ্টি বৃষ্টি একটু কম, বৃষ্টি পড়ে না, সেক্ষেত্রে তাপমাত্রা ওঠানামা করতে, যার ফলে আমরা ডিমটা একটু কম পাচ্ছি, স্বাভাবিকের চেয়ে একটু কম পাচ্ছি। ইতিপূর্বে আমরা একশোটি হাফার মতো ডিম সংগ্রহ করেছি, একশোটি হাফা থেকে ডিম সংগ্রহ প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছি।
দর্শক, আজকে ভিডিও করতেছি সতেরোই ফেব্রুয়ারি। এখন পর্যন্ত আমাদের পঁচাশি লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। ঈদ এবং ঈদ পরবর্তী সময়ে মিলিয়ে পঁচাশি লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে। আর এই পঁচাশি লক্ষ যে মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে আমাদের রিটার্ন কাস্টমার, মানে আমাদের আগের বছরের কাস্টমার। কারণ তারা ব্যাক করেছে এই কারণে, কারণ আমরা দেই গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং সঠিক গাইডলাইন, হ্যাঁ, এবং সঠিক হচ্ছে গিয়ে আমরা যে বই দিয়ে থাকি, তাছাড়া হচ্ছে প্রতি দশ দিন বা পনেরো দিন অন্তর অন্তর আমাদের চাষিদের ফোন দিয়ে দেখভাল করে খোঁজখবর নেওয়া হয়ে থাকে, যার ফলে হচ্ছে তারা মানে প্রত্যেক বছর আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকে। আমি আবারও বলতেছি, এখন পর্যন্ত পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদনের লক্ষ্যে আমরা ডিম প্রক্রিয়াটি সম্পন্ন করেছি। সেগুলো আমরা তেলাপিয়া হ্যাচিং রুমে অলরেডি কাজ চলতেছে, প্রক্রিয়াধীন রয়েছে। প্রেক্ষক, আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের জন্য হচ্ছে কি আমরা তিনটি ধাপে হরমোন প্রক্রিয়াটি সম্পন্ন করে থাকি। কারণ আমরা হরমোন প্রক্রিয়া যদি আপনি সঠিকভাবে হরমোন প্রক্রিয়াটা সম্পন্ন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ নাইনটি এইট পার্সেন্ট মনোসেক্স হবে না। নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি সেভেন পার্সেন্ট যদি মনোসেক্স না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই লাভের সম্মুখীন হতে পারবেন না। আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লাভের সম্মুখীন হতে হলে অবশ্যই আপনাকে নাইনটি এইট বা ninety seven percent monosex tilapia মাছের পোনাটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত আটচল্লিশটি মতো হাফা রয়েছে। আটচল্লিশটি হাফা থেকে ডিম প্রক্রিয়া সম্পন্ন ইতিপূর্বে হচ্ছে গিয়ে বারোটি হাফার ডিম প্রক্রিয়া সম্পন্ন করা মানে ধরা সম্পন্ন হয়ে গেছে। যেহেতু বৃষ্টি নেই, তাপমাত্রা ওঠানামা করতেছে, হ্যাঁ, গরমও পড়তেছে না ঠিকভাবে, শীতও পড়তেছে না, সেক্ষেত্রে সে ডিমটা আমরা অপেক্ষামূলক বা স্বাভাবিকভাবে যে ডিম পাতাম তার থেকে কিছুটা কম পাচ্ছি। তারপর আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে আমরা ডিম প্রক্রিয়াটি যে পরিমাণ ডিম দরকার বা বাচ্চা দরকার সেই প্রক্রিয়াটি আল্লাহর রহমতে আমরা সম্পন্ন করতে পেরেছি। এটি আমাদের জন্য সুখবর। দর্শক, আপনারা জানেন যে আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার ময়মনসিংহ বিভাগের মধ্যে ময়মনসিংহ বিভাগ বিভক্ত হয়েছে কিছুদিন আগে, তার পূর্বে ছিল বৃহত্তর ময়মনসিংহ। সেই বৃহত্তর ময়মনসিংহের ভিতরে দুই হাজার দুই সালে সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদন এবং বিক্রি প্রক্রিয়াটি সম্পন্ন করে থাকি। সেই দীর্ঘ সময় পথ চলা আমাদের জন্য মসৃণ হয়েছে, কারণ আমাদের গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং হচ্ছে গিয়ে বিক্রয়ত্ত যে সেবা, সেই বিক্রয়ত সেবার কারণে কিন্তু আমাদের এই দীর্ঘ সময়ের পথ চলাটা মসৃণ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরে যে হাঁপা, হাঁপা স্থাপনে ভাই ভাই হ্যাচারী নার্সারির সুদক্ষ কর্মীগণ কি প্রক্রিয়া তার ডিম প্রক্রিয়া ডিম সংগ্রহের প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছে, যা আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে।
প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে আবারও বলতে চাচ্ছি যে এই দুই হাজার পঁচিশ অর্থ বছরে, মানে এই বছরে এখন পর্যন্ত পঁচাশি লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। সেগুলো ঈদের আগে এবং ঈদের পরে নিয়ে মোটামুটি পঁচাশি লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। এই পঁচাশি লক্ষের মধ্যে ভিতরে হচ্ছে গিয়ে আহ পঞ্চাশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ যারা নেবে তারা আমাদের আগের বছরের কাস্টমার, কারণ তাদের বিক্রয়ত্ব সেবা এবং গুণগত মানসম্পন্ন মাছের জন্য কিন্তু আমরা আল্লাহর রহমতে তাদের কাছ থেকে বারবার অর্ডার পাচ্ছি। আপনারা ডিমগুলো দেখতে পাচ্ছেন যে ডিম সংগ্রহ করা হয়েছে, ডিমগুলো কিন্তু হানিফ ভাইটা হয়েছে না? হানিফ ভাই তোমার হয়েছে না হলে যাও। হলুদ যে ডিমটা, এটা এক প্রকার ডিম, এটা আমরা এক বলে থাকি, আর একটা হচ্ছে লাল, এটাকে আমরা দুই বলে থাকি আর কি। দর্শক, মোটামুটি হচ্ছে গিয়ে ধরেন এখন পর্যন্ত আমাদের পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদনের লক্ষ্যে যে পরিমাণ ডিম প্রয়োজন সেগুলো আমরা সংগ্রহ করে ফেলেছি। চার চোদ্দই ফেব্রুয়ারি থেকে আজকে সতেরোই ফেব্রুয়ারি, এই তিন দিনে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, চার দিনে আমরা পঁচিশ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদনের লক্ষ্যে যেতে পরিমাণ ডিম বা পোনা দরকার সেগুলো আমরা পোনা না মানে ডিম যে সংগ্রহ করা দরকার সেই ডিমটা আমরা অলরেডি আমাদের সংগ্রহ হয়ে গেছে, সেগুলো আমাদের হ্যাচিং রুমে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের আজকে আরেকটি নতুন পুকুরে আমরা ডিম সংগ্রহের কার্যক্রমটি চালাচ্ছি।
ডিমগুলো চলে যাবে এখন হ্যাচিং হ্যাচিং রুম হ্যাচিং রুমে, যেখানে হচ্ছে গিয়ে ডিম থেকে বাচ্চা ফোটানো হবে। দেখতে পাচ্ছেন যে ভাই ভাই এই সুদক্ষ সদস্যবৃন্দ কি প্রক্রিয়াতে ডিমগুলো নিয়ে যাচ্ছে। বালতির মাধ্যমে ডিমগুলো আমরা এখন হ্যাচিং রুমে নিয়ে যাবো। তারপর সেখান থেকে সেগুলো পরিষ্কার করে তারপর আমরা মানে ডিম ফোটানোর পর সেগুলো আমরা টাঙ্গিতে নেবো। তারপর হরমোন ট্রিটমেন্ট প্রক্রিয়াটি আমাদের শুরু হবে। মোটামুটি তিনটি ধাপে আমরা হরমোন প্রক্রিয়াটি সম্পন্ন করবো। তারপর হচ্ছে গিয়া আমরা তিন থেকে চার দিন, প্রথম দিকে আসলে তিন থেকে চার দিন আমরা নর্মাল খাবার অভ্যস্ত করার পর তারপর সেগুলো আমরা চাষিদের হাতে তুলে দিই। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যেহেতু তাপমাত্রা কম, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে তাপমাত্রার উপরে কিন্তু মাছের বৃদ্ধিটা একটু নির্ভরশীল। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তখন হয়তো বা মাছের হ্যাঁ এত আশেপাশে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার বা পাঁচ হাজার লাইনে চলে আসবে। তখন হচ্ছে গিয়ে আমরা সেগুলো সঠিক পরিমাপে এইট পার্সেন্ট বেশি আমরা আমাদের চাষি ভাইদের এইট পার্সেন্ট বেশি দিয়ে থাকি মাছ, এইট পার্সেন্ট বেশি করে তারপর আমরা মাছগুলো আপনার চাষিদের হাতে তুলে দেবো। কৃষক, এই বছরে দুই হাজার পঁচিশ সালে আমাদের হ্যাচারি উৎপাদিত bbhmonosextilapia মাছের দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা বিশ পয়সা, মানে এক টাকা বিশ পয়সা বিনিময়ে আপনি আমাদের কাছে মনোসেক্স তেলাপিয়া মাছ পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন দশ হাজার মাছ অর্ডার দিতে হবে। আমি আবারও বলছি, সর্বনিম্ন আপনাকে দশ হাজার মাছ অর্ডার দিতে হবে। দশ হাজারের কম হলে আমরা অর্ডার নিচ্ছি না এবছর। সেক্ষেত্রে আপনারা হয়তো এসে নিতে পারবেন, বা অর্ডারের ক্ষেত্রে আপনাকে মিনিমাম দশ হাজার মাছ অর্ডার দিতে হবে। আর যদি আপনি এসে নেন সেক্ষেত্রে হয়তো পাঁচ হাজার মাছ নিতে পারবেন। আপনি দর্শক, আপনার একটা কথা বলতে চাচ্ছি যে এই এক টাকা বিশ পয়সার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জও অ্যাড রাখা হয়েছে। এখন আপনারা বলতে পারেন যে এত কমের ভিতরে কি কেমনে কি। দেখেন, আমরা যখন মাছ বিক্রি করি সেক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি পার্টির সাথে ডিল করি। হ্যাঁ, বাজারে যারা যারা দেখবেন যে দামি মাছ বিক্রি করে তারা হয়তো দেখবেন হয়তো আরেকজনের উৎপাদন করে তার কাছ থেকে কিনছে, বা তাদের নিজস্ব এসআর রয়েছে, ডিলার রয়েছে, হ্যাঁ, তারপর ম্যানেজার রয়েছে, তাদের একটা বেতন থাকে। সেক্ষেত্রে হয়তো দামের বৃদ্ধিটা দামের বৃদ্ধিটা হয়ে থাকে। কিন্তু আমাদের যেহেতু আমরা সরাসরি পার্টির সাথে নিজেরাই ডিল করি, সেক্ষেত্রে আমাদের দামটা আমরা সীমিত রাখার জন্য যথেষ্ট চেষ্টা করি এবং মানে সীমিত রাখতে পারি আর কি, সক্ষম হই। কৃষক, আমরা আমাদের সকল প্রক্রিয়াটি লাইভ দেখানোর আমাদের চেষ্টা করি, যাতে হচ্ছে কি আসলে বর্তমানে দালাল দালাল শ্রেণীর যে দৌরাত্ম্য যেমনি বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে আসলে আমাদের চাষি ভাইরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে থাকে, আসলে এটা কি অরিজিনাল কিনা বা অরিজিনাল হ্যাচারি আছে কিনা, এটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে। সেক্ষেত্রে আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি এই জন্য যে এখানে তো কোনো এডিটের কারসাজি থাকে না বা চমকপ্রদ কোনো কারসাজি থাকে না, যা সরাসরি যা হয় তাই নিয়ে আলোচনা করা হয় এবং তাই দেখানো হয়। যার ফলে আপনারা চাইলেই আমাদের ব্যবস্থাপনাগুলো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, যার জন্য আমরা লাইভ ভিডিও করে থাকি এবং আপনারা আশ্বস্ত হন যে এটা অরিজিনাল আমরা মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করি, আমাদের সকল প্রক্রিয়াটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করি। দর্শক, যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন, মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছ পোনা সংগ্রহ করতে পারেন এবং আমাদের যে সঠিক গাইডলাইন রয়েছে সেই সঠিক গাইডলাইন মেনে আপনারা আশা করি আপনারা লাভবান হবেন। সেই প্রত্যাশাই আমরা আজকের ভিডিওতে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন। তারপর আমি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের ডিম ধরার যে প্রক্রিয়াটি সেগুলো আপনারা একটু দেখেন, একটু জমাট করি। এবার তারা ফোন দিলাম।